আসসালামু আলাইকুম। আজ আঠারোই আগস্ট আমরা বিভিন্ন পত্রিকার গুরুত্বপূর্ণ কিছু MCQ নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ আজকের ভিডিওতে। তা প্রথমে যে এমসিকিউটা দেখব সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের কৃষি ও পল্লী ঋণ নীতিমালার তথ্য মতে বর্তমানে বিশ্বের চাল উৎপাদনে বাংলাদেশের অবস্থান তৃতীয়, পাট ও মিঠা পানির মাছ উৎপাদনে দ্বিতীয়। বিশ্ব এই যে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিটির সংক্ষেপে ইউজিসি বলা হয়, সর্বশেষ তথ্য মতে বাংলাদেশের মোট বিশ্ববিদ্যালয় হচ্ছে তিপ্পান্নটি। জাতিসংঘের উদ্যোগে রোহিঙ্গা ক্যাম্পে আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হবে তিরিশে সেপ্টেম্বর। এটা বেশ ইম্পর্টেন্ট। আচ্ছা, জাতিসংঘের উদ্যোগে রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হবে কত? তিরিশে সেপ্টেম্বর। আমানত বৃদ্ধিতে এগিয়ে হচ্ছে ব্র্যাক ব্যাংক। এই যে রবীন্দ্র ইউনিভার্সিটি যে স্থায়ী ক্যাম্পাস নিয়ে তারা ধর্মঘট করেছিল, তাদের নিয়ে একনেকে তাদের সহ এগারোটি প্রকল্প অনুমোদন পেয়েছে। শালকোনা সীমান্ত কোথায়? শার্শা। শালকোনা সীমান্ত হচ্ছে শার্শা যশোরে। যুদ্ধবিরতির শর্তে, দেখেন যুদ্ধবিরতির শর্তে রাশিয়ার দাবিকৃত কোন অঞ্চলটি সিদ্ধান্ত নিয়েছে? যুদ্ধবিরতি শর্তে রাশিয়ার দাবিকৃত অঞ্চল হচ্ছে ইউক্রেনের দোনেস্ক অঞ্চল। বিশ্বের বৃহত্তম পারমাণবিক শক্তির নাম হচ্ছে রোসাটম, যেটা আমাদের রূপপুর পারমাণবিক কেন্দ্রের নিয়ন্ত্রকও তারা। যুক্তরাজ্য ফ্রান্সকে পৃথক করেছে ডোভার প্রণালী। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কোন মন্ত্রণালয়? ভোক্তা বাণিজ্য মন্ত্রণালয়ের আন্ডারে এটা, ঠিক আছে। তারপরে আমরা আরও একটা দেখব। দেখেন এটা হচ্ছে দেশের প্রবাসী আয় সংগ্রহে শীর্ষে হচ্ছে ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক পিএলসি। প্রবাসী আয় সংগ্রহে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশ কি পরিমাণ এলএনজি আমদানি করেছে? লিকুইড ন্যাচারাল গ্যাস, ঠিক আছে, এলএনজি। এটা হচ্ছে আমদানি করেছে হচ্ছে five point eight zero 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 eight million ton, ঠিক আছে। আমরা যদি আরও দেখি, দেখেন তিন নাম্বারটা বলছে দু হাজার ছাব্বিশ সালে এলডিসি থেকে উত্তোলনের তালিকায় রয়েছে কতটি দেশ? তিনটি। তিনটি দেশগুলোর ভিতরে আছে বাংলাদেশ, সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল যেটা, হ্যাঁ, লিস্ট, এটার উত্তোলনে হচ্ছে তিনটি দেশ, বাংলাদেশ, নেপাল ও লাওস। বাংলাদেশ এলডিসি তালিকায় আসছিল উনিশশো পঁচাত্তর সালে। তারপরে চার নম্বর এমসিকিউটা যদি আমরা দেখি, সম্প্রতি অর্থাৎ সতেরোই আগস্ট সৌদি আরবের জেদ্দায় বাংলাদেশ হজ অফিসের কাউন্সিলর কাউন্সিলর হিসেবে নিয়োগ পেয়েছে কাউন্সিলর হিসেবে নিয়োগ পেয়েছে মোহাম্মদ কামরুল ইসলাম। বাংলাদেশের পাঁচ নম্বরটা, বাংলাদেশের প্রথম নারী আম্পায়ার হিসেবে বিশ্বকাপে আম্পায়ারিং করতে যাচ্ছে, এটা ইম্পর্টেন্ট। হুম সাথিরা জাকির জাকির জেসি সাথিরা জাকির জেসি বাংলাদেশের প্রথম নারী আম্পায়ার হিসেবে বিশ্বকাপে আম্পায়ারিং করতে যাচ্ছে। বাংলাদেশের প্রথম আম্পায়ার হিসেবে কাজ শুরু করেছিলেন হচ্ছে শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। আমরা আন্তর্জাতিক কিছু নিয়ে যদি আলোচনা করি তো দেখেন, এফ ওয়ান স্টুডেন্ট ভিসা চালু করছে কোন দেশ? যুক্তরাজ্য। এফ ওয়ান স্টুডেন্ট ভিসা যুক্তরাজ্য চালু করছে। কয়লা ও লোহার আকরিক সহ খনিজ সমৃদ্ধ দনবাস কোন অঞ্চলে? এটা হচ্ছে ইউক্রেনে। কয়লা, লোহার আকরিক সমৃদ্ধ দনবাস হচ্ছে ইউক্রেনে। সাম্প্রতিক গাজায় বসবাসরত বাসিন্দাদের জন্য সব ধরনের ভ্রমণ নিষেধাজ্ঞা করেছে হচ্ছে এই যুক্তরাজ্য। আমরা যদি চার নম্বরটা দেখি, সাফ অনূর্ধ্ব সতেরো বিশ্ব চ্যাম্পিয়ন বিশ্ব চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হচ্ছে থিম্পু, ভুটান। খেলাটি অনুষ্ঠিত হবে বিশ থেকে একত্রিশে আগস্ট। সাফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হবে ভুটানে। কৃত্রিম বুদ্ধিমত্তা I AI Greek ফোরের নির্মাতাকে? গ্রোক ফোর সরি গ্রোক ফোরের নির্মাতা হচ্ছে ইলন মাস্ক। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর গ্রোক ফোর বা গ্রোক চারের নির্মাতা ইলন মাস্ক।
কোয়ান্টাস কোন দেশের বিমান সংস্থা? অস্ট্রেলিয়া। কোয়ান্টাস অস্ট্রেলিয়ার বিমান সংস্থা। আমরা সাত নম্বরটা যদি দেখি, এম টোয়েন্টি থ্রি আফ্রিকার কোন দেশের সশস্ত্র সংগঠন? কঙ্গো। এম টোয়েন্টি থ্রি সম্প্রতি তারা যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। আমরা যদি আরও একটা দেখি, দেখেন তিস্তা মহা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু হবে জানুয়ারি ছাব্বিশে। এটা দশ বছর মেয়াদের একটা চুক্তি হয়েছে। ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠক করবেন আজ, অর্থাৎ আঠারোই আগস্ট। তিনি একা থাকবেন না, ইউরোপের বিভিন্ন নেতা সহ তিনি ট্রাম্পের সাথে সাক্ষাৎ করবেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রে যে ঘূর্ণিঝড়টি সৃষ্টি হয়েছে তার নাম হচ্ছে এরিন। এরিন সম্প্রতি যুক্তরাষ্ট্রের সৃষ্ট ঘূর্ণিঝড়। তারপর দেখেন ইসরায়েলের বিতর্কিত বসতি নির্মাণ প্রকল্পের নাম হচ্ছে ই ওয়ান। ইসরায়েলের বিতর্কিত বসতি নির্মাণ প্রকল্পের নাম হচ্ছে ই ওয়ান। সম্প্রতি গাজার বিষয় যে বিষয়টা আরও একটাতে আমরা দেখলাম যে ভিসা নিষেধাজ্ঞা করেছে হচ্ছে যুক্তরাষ্ট্র। গ্লোবাল এখান গ্লোবাল লিভেবিলিটি ইন্ডেক্স দু হাজার পঁচিশের মধ্যে বিশ্বের বাসযোগ্য তালিকায় ঢাকা হচ্ছে একশো একাত্তর। তালিকাটা হয়েছিল একশো তিয়াত্তরটা শহর নিয়ে। হ্যাঁ, তারপরে বলছে যে অনূর্ধ্ব অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ কোথায় হবে? এটা থিম্পুতে, ভুটান। ঠিক আছে। বার্নামা কোন দেশের সংবাদ সংস্থা? বারনামা, মালয়েশিয়া। এখানে একটা কুইজ দিয়েছে দেখেন, বিটিভি কর্তৃক পরিচালিত শিশুতোষ প্রতিভা অন্বেষণ অনুষ্ঠানের নাম কি বলেন তো কি? এটার নাম হচ্ছে নতুন কবি। আমরা আরেকটা তা দেখি, দেখেন সম্প্রতি শিল্প মন্ত্রণালয়ের ইতিহাসে প্রথম নারী সচিব নিয়োগ পেয়েছে নারী সচিব নিয়োগ পেয়েছে হচ্ছে রেহেনা পারভিন।
তারপরে দেখেন দুই নম্বরটা, দু হাজার ছাব্বিশ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? জিম্বাবুয়ে ও নামিবিয়া। রোসাটম কোন দেশের রাষ্ট্রীয় মালিকানাধীন পারমাণবিক সংস্থা? এটা হচ্ছে রাশিয়া। এটা আমরা দেখলাম যে রোসাটমই আপনার বাংলাদেশের রূপপুর পারমাণবিক কেন্দ্রের নিয়ন্ত্রক। The human comedy উপন্যাসটির সংকলনটি রচয়িতা কে? রচয়িতা হচ্ছে Honore de Balzac. Honore de Balzac. আমরা যদি একটু নিচ থেকেই শুরু করি, শুরু থেকেই শুরু করি আসলে, দেখেন। তারপর বলছে বিশ্বের বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃত জামিয়াতুল কারিওয়ারিয়ান কোন দেশের? এটা হচ্ছে মরক্কোর। তারপরে আমরা যদি আরেকটা দেখি, ন্যাটোর বর্তমান মহাসচিব, তাই না, মার্ক রুতা। মার্ক রুতা। বিশ্বের কোন দেশ ন্যাটো সদস্য নাই? এটা রাশিয়া ন্যাটোর সদস্য নাই। এই ন্যাটো প্রতিষ্ঠিত হয়েছিল চারে এপ্রিল উনিশশো উনপঞ্চাশ সালে। ন্যাটোর প্রতিষ্ঠাকালীন সদস্য বারোটি এবং বর্তমান সদস্য বত্রিশটি। ন্যাটোর দুইটি মুসলমান দেশ আছে, একটা হচ্ছে আলবেনিয়া আর একটা হচ্ছে তুর্কি বা তুরস্ক। ন্যাটোর পঁয়ত্রিশতম সম্মেলন অনুষ্ঠিত হয়েছে দু হাজার পঁচিশে নেদারল্যান্ডে।
ন্যাটো সম্পর্কে এই ইনফরমেশনগুলো জানলেই চলবে না। এই যে এটা বলছে যে ন্যাটোর বর্তমান সদস্য, ন্যাটোর বর্তমান সদস্য হচ্ছে বত্রিশ। এই ছিল, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।